নমস্কার, আমি Barnali Bhandari. সবাই কেমন আছো এটা আমি এখন কাউকে জিজ্ঞাসা করব না, কারণ আমি জানি সবাই এখন কেমন থাকতে পারে, মানে কেমন থাকা উচিত। হ্যাঁ, কি বলবো, মানে সত্যি ভীষণ ডিস্টার্ব, এক তিল ভালো লাগছে না, একদম ভালো লাগছে না। কিন্তু ওই যে সেই কি বলবো, দৈনন্দিন জীবনে শুধু আমি কেন, সবাইকেই তো সবার দৈনন্দিন জীবনের কাজ করতে হবে।
কবে যে শান্তি পাবো, কবে যে বিচার পাবো, ভগবানই জানে।
ডক্টর মৌমিতাকে আরজিকর হসপিটালে যেভাবে হত্যা করা হলো সেটা মানে খুবই বেদনাদায়ক, সাথে লজ্জাজনকও বটে। এই কারণেই যে রাজ্যে মুখ্যমন্ত্রী স্বয়ং একজন নারী, সেই রাজ্যের নারীদের মানে এই রকম দুর্দশা দেখতে হচ্ছে, খুবই লজ্জাজনক ব্যাপার। সবাই সবটা জেনেও কেন যে চুপ করে আছে সেটা আর পাঁচজনের মতো আমাকেও ভাবিয়ে তুলেছে যে ব্যাপারটা মানে সবাই সব কিছু বুঝতে পারছে, সবাই সব কিছু জানতে পারছে, প্রমাণ তথ্য সব কিছু সবার হাতে আসছে, তবুও কেন যে সবাই চুপ করে আছে মানে সেটা সত্যি আমি জানি না। তবে হাল ছাড়বো না, ছাড়ছি না, যাতে এই রকম দুর্দশা, এই রকম বেদনাদায়ক, এই রকম লজ্জাজনক ঘটনা যাতে আর কোনো মেয়ের সাথে যাতে না ঘটে, সেই মানে আমরা তো খুবই আশাবাদী, সেই আশাতেই রয়েছি। মানে বলবো মাথাতেও কিছু মানে আসে না, শুধু কি আর বলবো, stay together, we want justice. আর পাঁচজনের মতো আমিও বিচার চাই। তো এটাই মানে আশা রাখছি যে ওপরে ভগবান আছে, একদিন না একদিন এর বিচার ঠিক হবে, তাদের শাস্তি মিলবে। তো চলো, আমার দৈনন্দিন জীবনের আজকে আরও একটা ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমরা খুবই সাধারণ, তো সেই সাধারণ একটা হাউসওয়াইফের যা দৈনন্দিন জীবনযাপন থাকে আমি সেটাই তোমাদের সামনে তুলে ধরি। তো চলো, তার আর একটা পার্ট আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো। তো এটা হয়ে গেল আমার ঢেলা ফেলাও বলতে পারো। বা ওই দেখো না এদের কি সাহস বাবা, দে ভালো করে ধুয়ে দে বাবা। নমস্কার, বর্ণালীর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে doctor Moumitar ভয়ঙ্কর রকমের হত্যার বিচার চাই।
আজকে এসেছি হচ্ছে একটু Ganga jol আনতে, জানো তো, তোমার গঙ্গার ঘাটে এসেছি। তো দেখলাম তো যে এখন জোয়ারই আছে, তো Ganga jol নেবো, কারণ সামনে জন্মাষ্টমী পুজো, তারপরে রাখি পূর্ণিমা আছে, এখন একদম ভরা জোয়ার। চলো তোমাদের গঙ্গাটা দেখাই। জোয়ার আছে?
জয় মা গঙ্গা। তো এই যে একদম পুরো জোয়ার, রাজু দাঁড়িয়েছে। দেখো না, এ করতে হবে না, কাউকে দিয়ে একটু ভরিয়ে নাও না। এ কি বলে ধুয়ে ধুয়ে নিচ্ছে তো, এই একে এ করে নাও। এই একটু দূর থেকে নিয়ে আয় বাবা। ওরে বাবরে, কত দূর ছুড়ে দিলি রে, সর্বনাশ। গুগলে একদম পুরো ঠিকঠাক দেখায়, এখন কোনো অসুবিধা। আগে পেপারে দেখে টেকে আসতাম, এখন তো কোথা কোনটা নিচে পড়ে গেছে। ওই দে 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 দে, কি কুচু হবে না, সব কুচু হবে। দেখ জয় মা। হয়ে গেছে? দে। আর কটা আছে? আর একটা আছে। এই ওই বোতলগুলোও নিয়ে আসলে ভালো হতো। দেখ দেখ সব কমপ্লিট হয়ে গেল, তাড়াতাড়ি হয়ে গেল। তোর নাম কি বাবু? পিয়ুষ। কোথায় থাকিস? 50 টাকা দিয়ে দাও। হ্যাঁ খুশ। রাজু সব এ করছে, ধরবো নাকি?
ওই ব্যাগটা আনা হয়নি তো।
ও তাহলে নিয়ে আসবে ওই ব্যাগটা? দাঁড়া, চল, কাজ মোটামুটি কমপ্লিট। আমার এই ফোনটাতে আবার তোমার চার্জ ফুরিয়ে গেছে, রাজু ফোনটাতেই হচ্ছে, কমপ্লিট হলো। এই বাড়ি থেকে যাচ্ছি, হয়ে গেছে সব। এই রাজু গাড়ি নিয়ে আসে বলে এই তোমার ওই মন্দিরতলার ওইটা দিয়ে তোমার যায়, আর আমি যদি এমনি টোটো নিয়ে আসি তো ওই মল্লিক ফটক দিয়ে চলে যাই। আর ওইদিকে জ্যাম হয় বলে এইদিকে গাড়ি নিয়ে যাচ্ছে। এই পাশে দুটো ব্যাগ রেখে দিয়েছি আর ওর হ্যান্ডেলে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়েছি। তো চলো তোমাদের গঙ্গা দেখালাম, আশা করি ভালো লাগবে। চলো টাটা।
শ্রাবণ মাসের শেষ শনিবার, তো আমাদের তো ওই মনসা মায়ের চচ্চড়ি পার্বণ থাকে। তো ভাবলাম কি যে আজকে না হলে তো আর করতে পারবো না শনিবার। আগের প্রথমের এটাতে তো আমি ছিলাম না, তো আজকে ওই জন্য চচ্চড়ি পার্বণ করছি। আমাদের ওই এরা তো ভাত টাত খাবে নিরামিষ, ওদের হয়ে গেছে এপাশে। আর এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে কাকিমাকে বলেছি যে একটুখানি নারকেলের ছাইটাই সব করে দিয়েছি। আর দাঁড়াও দেখাচ্ছি, দুধেতে চালটা এ করছি, পায়েসটা। এই যে
অনেকের বাড়িতেই এই পার্বণ হয়ে থাকে, অনেকে এটাকে ঢেলা পেলাও বলে।
ছাইটা এখানে হয়েছে। আর এই যে কাকিমা এই যে ফুলগুলো করছে, আর ওই ওগুলো বা পুলি পিঠেগুলো করে আর এই যে এর মধ্যে সব দিয়ে দেবো, দিলে এটাই আমাদের চচ্চড়ি পার্বণ। বাউনটা এখনও আসেনি, তো এটা ততক্ষণে হয়ে যাবে আস্তে আস্তে। তো পায়েস মোটামুটি হয়েই গেছে, এবারে এগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। ভেঙে ভাঙবে না, কারণ এখনো বাকি আছে। এবার এগুলোও সেদ্ধ হবে আর পায়েসের চালও সেদ্ধ হবে। এখনো মিষ্টি দিইনি, এসব হতে হতে তারপরে দেবো। চচ্চড়ি পার্বণ যা বলো, এটা হয়ে গেল। এবারে এখন কেউ খাবে না, সব ওই বিকালবেলাতে সব ওই জলখাবারে সব খাবে। আমি শুধু খাবো এখন, এইটা খেয়েই থাকবো আজকে। আজকে তো আমি আর ভাত খাবো না, এইটা খাবো একটুখানি ওই চিড়ে দই এসব ফলার টলার এসব করেই খাবো। তো চলো, আজকে শ্রাবণ মাস শনিবারে আমার ব্রত পালনও হলো, আর তার সাথে মা গঙ্গাকেও আজকে আমি দর্শন করে আসলাম, ব্যাস মন ভরে গেল। তো তোমাদের কেমন লাগলো আজকের দিনটা আমার অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। দৈনন্দিন জীবনে যেমন হয় আমি সবটাই তোমাদের আবার পরের ব্লগে দেখাবো। তো চলো টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।